কলিযুগে গ্রহদের মধ্যে সম্রাট গ্রহ হিসাবে আমরা কিন্তু রাহুকেই ধরে নিতে পারি। এর কারণ এর মতন পরিবর্তনশীল এবং ক্রান্তিকারী গ্রহ আর একটিও কিন্তু হয় না। আর ঠিক নক্ষত্রদের মধ্যে উত্তরাভাদ্রপদ নক্ষত্র এও কিন্তু পরিবর্তনপন্থী। এখন রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রে মানে মীন রাশিতে বসে রয়েছে তার তৃতীয় চরণে। আর এইখানে বসে প্রত্যেকটি মানুষের জীবনে মারাত্মক এফেক্ট দেবে। আর কুম্ভ রাশি এর থেকে আপনারাও কিন্তু বাদ পড়বেন না। প্রতিটা রাশির তিনটি করে নক্ষত্র থাকে এবং প্রত্যেকটি নক্ষত্রর চারটি করে চরণ থাকে। যখন কোনো গ্রহ একটি রাশির উপর দিয়ে সে যখন গোচর করে, তখন সে ওই রাশিটির মধ্যে থাকা নক্ষত্রের উপর দিয়ে এবং নক্ষত্রের চরণের উপর দিয়েও গোচর করে। রাহুও তার ব্যতিক্রম কিছু নয়। তাহলে এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্র এবং রাহু, এদের দুজনকে নিয়ে এত কথা বলার কি হয়েছে? এটি তো একটা নর্মাল ব্যাপার। প্রত্যেকটি রাশি তো নক্ষত্র দ্বারা তৈরি এবং গ্রহ তো নক্ষত্রের উপর দিয়েই যায়। এদেরকে নিয়ে মাতামাতির কারণ হলো এদের স্বভাব। রাহুর স্বভাব তো আমরা জেনেই থাকছি যে পরিবর্তনশীল ক্রান্তিকারী গ্রহ, জীবনে হঠাৎ যা কিছু আসে তাই রাহু নিয়ে আসে। এবার নক্ষত্র, উত্তরাভাদ্রপদ নক্ষত্রের স্বভাবটিকে জানতে হলে আমাদেরকে জানতে হবে এর সিম্বলটি। এর সিম্বলের মধ্যেই এর প্রকৃত স্বভাবটি কিন্তু লুকিয়ে রয়েছে। আমরা যদি উত্তরাভাদ্রপদ নক্ষত্রের সিম্বলটিকে দেখি বা যদি আপনাদের খেয়াল থাকে তাহলে সেটিকে মনে করুন, না হলে সেটি আপনারা স্ক্রিনে চোখ রাখুন। দেখুন, সেটি হলো এমন একটি খাট যে খাটটি একটি মৃত ব্যক্তিকে তার শেষ যাত্রা মানে তার শেষ গন্তব্যস্থল শ্মশানে তাকে পৌঁছে দিচ্ছে। সেই খাটটির পিছনের যে দুটি পায়া, সেই পায়াটি ইন্ডিকেট করে এই উত্তরাভাদ্রপদ নক্ষত্রকে। এর সিম্বলটি হচ্ছে সেই মৃত বহনকারী যে খাট তার পেছনের পায়া। এর মানে কি? এর মানে হলো এটি হচ্ছে সে সোল বা আত্মা যে একটি পুরনো জরাজীর্ণ শরীরকে ত্যাগ করে, যেটি তার আর কাজে লাগছে না, সেটিকে সে ত্যাগ করেছে এবং একটি নতুন যা নবীন, যা ওর কাজে লাগবে, সেই শরীরের মধ্যে সে গিয়ে প্রবেশ করছে। এর যদি আমরা ইনার মিনিংয়ে যাই, আরো ডিপভাবে এটিকে নিয়ে চিন্তা করি, তাহলে এর থেকে যেটি আমরা পাই সেটি হলো যা কিছু পুরনো, যা কিছু আমাদের আর প্রয়োজন নেই, যা আমাদের প্রয়োজনে লাগবে না, যা সময়ের জন্য উপযোগী নয়, যা সময়ের জন্য উপযোগী নয়, যা আধুনিক নয়, তাকে ত্যাগ করা উচিত। ত্যাগ করে যা আধুনিক, যা নবীন, যা আমাদের কাজে লাগবে, সেই জিনিসকেই আমাদেরকে গ্রহণ করতে হবে। এবার প্রত্যেকটি মানুষের জীবনে উত্তরাভাদ্রপদ কিন্তু পরিবর্তন নিয়ে আসছেই আসছে। রাহু কি করবে? রাহু সেই পরিবর্তনটিকে আমাদেরকে দিয়ে অ্যাকসেপ্ট করাবে, কারণ হঠাৎ করে জীবনে যখনই পরিবর্তন আসবে সেগুলি তো প্রত্যেককে অ্যাকসেপ্ট করতে হবে, সেটি করাবে হলো রাহুদেব। এবার কুম্ভ রাশি, আপনাদের জন্য এই নক্ষত্র এবং গ্রহের কম্বিনেশনটি তৈরি হচ্ছে আপনাদের দ্বিতীয় ঘরে মীন রাশিতে। মীন রাশিতে রাহু উত্তরাভাদ্রপদ নক্ষত্রের এখন তো তৃতীয় চরণে বসে রয়েছে, কিন্তু এর আগে সে যখন চতুর্থ চরণ মানে বৃশ্চিক নবাংশের ওপর দিয়ে গোচর করছিল, সেই সময় আপনাদের লাইফে কি ঘটেছে সেই ফ্ল্যাশব্যাকে আপনাদেরকে একবার নিয়ে যেতে চাই। আপনারাও মিলিয়ে দেখুন যে আমার কথার সাথে আপনাদের জীবনে কিছু মিলছে কিনা, কারণ সেটিকে যদি বুঝতে পারেন তাহলে সামনে আসা দিনগুলি বুঝতে আপনাদের বেশি করে সহজ হবে। বিগত কিছু সময় ধরে দেখছেন যে আপনাদের মধ্যে পরিবর্তন এসেছে, সেটি সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে আপনাদের আর্থিক দিকে। আর্থিক দিকে নতুন দিগন্ত আপনাদের সামনে কিন্তু খোলার কথা। আটই সেপ্টেম্বর পর্যন্ত বা আটই সেপ্টেম্বরের আগে আগে এরকম নিজেদের সাথে আর্থিক কিছু ঘটনা, কিছু নতুন ধরনের ঘটনা, কিছু নতুন ধরনের কাজের সাথে আপনারা কিন্তু যুক্ত হয়েছেন। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো রহস্যজনক আর্থিক দিকে ঘটনা, মানে আপনাদের দশম ঘরে বৃশ্চিক নবাংশা পড়ছে, যার কারণে কোনো গোপন টাইপের কাজ বা গোপন কোনো সংস্থা থেকে আপনাদের কিন্তু অর্থ আসবার কথা। তবে হ্যাঁ, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টি খুব একটা ভালো যায়নি। তবে যারা ব্যবসা, নিজস্ব ব্যবসা করেন তাদের কিন্তু অবস্থান মধ্যম বা ভালোই বলা চলে। কুম্ভ রাশির ব্যক্তি আপনাদেরকে বা কুম্ভ লগ্নের ব্যক্তি আপনাদের জন্য রাহু কিন্তু কোনো খারাপ কিছু দেবে না, কারণ আপনাদের রাশি অধিপতি বা লগ্নর অধিপতি মালিকের সে কিন্তু ফ্রেন্ড। এবার যদি তাও আপনাদের কিছু খারাপ বিগতকালে বা সামনে হয়ে থাকে বা হয়, সেক্ষেত্রে একবার আপনাদের নিজস্ব কুণ্ডলীকে চেক করা দরকার রয়েছে যে সেখানে আদৌ কোন গ্রহ সবচেয়ে বেশি মারাত্মক আপনাকে খারাপ দিচ্ছে বা এই মুহূর্তে আপনাদের দশা অন্তর্দশাকে গার্ড দেওয়ার দরকার রয়েছে কিনা, কারণ এই সময়টি কিন্তু আপনাদের জন্য বেশ ভালোই কাটতে চলেছে সামনে। এবার আটই সেপ্টেম্বর থেকে দশই নভেম্বর পর্যন্ত এই সময় রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ মানে তুলা নবাংশার উপর দিয়ে গোচর করবে। এই সময় আপনাদের মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ ভাইব্রেশন থাকবে, ভাগ্য আপনাদের দারুণভাবে সাথ দেবে। এক কথায় বলতে গেলে স্বয়ং মা লক্ষ্মী আপনাদের উপরে কৃপা করবে। তবে হ্যাঁ, যাই হয়ে যাক, ঋণ এই সময়ের মধ্যে আপনারা কিন্তু নিতে যাবেন না। দেখুন, আপনাদের কোনো এমন জিনিস ইচ্ছে করলো যেটি আপনাদের পাওয়ার জন্য ইচ্ছে করলো, কিন্তু সামর্থ্যের বাইরে অর্থ লাগবে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন এই সময় কোনোভাবে কোনো ঋণ আপনারা কিন্তু নিতে যাবেন না। মানে আপনাদের কোনো ইচ্ছে পূরণ করবার জন্য একটি মোটা অঙ্কের টাকা আপনাদের সামর্থ্যের বাইরে গিয়ে আপনারা ঋণ নিয়ে বসলেন, এটি কিন্তু করলে চলবে না। দশই নভেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু ঋণ নেওয়া যাবে না। হ্যাঁ, একমাত্র আপনাদের যদি এরকম সমস্যা আসে যে কারো প্রাণ সংশয়, সেক্ষেত্রে যদি আপনাদের নিতে হয় তাহলে তো কিছু বলার নেই, সেটি আপনারা নিতে পারেন, কিন্তু আদার্স কোনো কারণে আপনারা কিন্তু ঋণ নেবেন না। যদি আপনারা দশই নভেম্বর পর্যন্ত ধৈর্য ধরে রাখেন তাহলে দেখবেন যে কারণের জন্য আপনারা ঋণটি নিতে যাচ্ছিলেন সেই অর্থ কিন্তু আপনাদের হাতে কোথা না কোথা থেকে ঠিক জোগাড় হয়ে গিয়েছে। এই সময় কোনো ডুবে যাওয়া টাকা যেটি আপনাদের মনে হচ্ছিল যে ওটি আমার চলেই গেল, সেই টাকাও আপনাদের কিন্তু ফেরত পাবার কথা। কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন কিন্তু লস খেয়েছেন, সেটিও এবার কিন্তু কোথাও না কোথা থেকে রিকভারি আপনাদের হতে পারে। নিজেদের গৃহে বা পরিবারদের নিয়ে একটা ছোটখাটো অনুষ্ঠান করতে পারে, বা আপনারা কোনো লাক্সারিয়াস ভাবে ছোট হলেও সে অনুষ্ঠানটিকে কিন্তু আপনারা অ্যারেঞ্জ করতে পারেন বা গৃহে আপনাদের হতে পারে। দেখুন, শুক্র এই অবস্থার মধ্যে ইনভলভ রয়েছে, কারণ তুলা রাশি ব্যালেন্স রাশি, এইখানে শুক্র যেহেতু ইনভলভ রয়েছে তাই প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যদি আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে বিগতকালে কোনো রকমের কোনো ঝামেলা অশান্তি হয়ে থেকেও থাকে তাহলে সেটি এবার এসে কিন্তু সলভ হবে।
আবার আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এবং পরিবারের ব্যক্তিদের মধ্যে সম্পর্কটিও এই সময় কিন্তু ঠিক হয়ে যাবে। যারা বিদেশে যেতে চান তাদের পক্ষেও কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের হাতে আসছে। মানে আপনারা যদি একবার চেষ্টা করেন তাহলে কিন্তু এই ক্ষেত্রেও বিদেশে যাবার ক্ষেত্রেও আপনাদের সফলতা আসতে দেখা যাচ্ছে। এবার দশই নভেম্বর থেকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশার উপর দিয়ে গোচর করবে। এই সময় বহু এমন কাজ হবে যা বিগতকালে বহু চেষ্টার পরেও আপনাদের দ্বারা হয়নি। আবার সেই কাজও হবে যে কাজটি আপনারা মনে করছিলেন যে আপনাদের ক্ষেত্রে সেটি অসাধ্য, আপনারা সেটি পারবেনই না, সেই কাজ এবার কিন্তু ডেফিনেটলি আপনাদের হবে। বিদেশ যাত্রা হবে এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভও পাবেন। আপনাদের কিন্তু এই সময় ছোটখাটো ভ্রমণ করতে দেখা যাচ্ছে, সে পরিবার নিয়েও ভ্রমণ করতে পারেন, বন্ধু বান্ধবকে নিয়েও আপনারা কিন্তু কোথাও ছোটখাটো ভ্রমণ করতে পারেন। সেখানে গিয়ে আপনারা কিন্তু বেশ আনন্দ উপভোগ করে দিনগুলিকে কাটাতে পারেন। দেখুন, কোনো কোর্ট কেস যদি আপনাদের উপরে চলে থাকে তাহলে সেই ক্ষেত্রেও পরিস্থিতি এবার আপনাদের পক্ষে, আপনাদেরই পক্ষে কিন্তু আপনারা ঘুরতে দেখবেন। কোনো অসাধ্য রোগ যা বিগত বহু সময় ধরে বা বিগত বহু বছর ধরে আপনাকে জ্বালাতন করেই যাচ্ছিল, সেই রোগ থেকেও এবার কিন্তু আপনারা নিস্তার পেতে পারেন। এবার বারোই জানুয়ারি থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ মানে এই গোচরের অন্তিম সময়, এই সময় রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ মানে সিংহ নবাংশার উপর দিয়ে গোচর করবে। এই সময় আপনাদের মধ্যে, আপনাদের স্বভাবের মধ্যে কিন্তু একটু ওভার রিয়াক্ট করা দেখা যাবে। আবার আপনাদের ব্যবহারের মধ্যে রুক্ষতা কিন্তু দেখা যাবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে বা আপনার যে বিজনেস পার্টনার রয়েছে তার সাথে আপনারা কিন্তু ঝামেলা পাকিয়ে বসবে। ডেলি ইনকাম কোথাও কিন্তু একটু হলেও আপনাদের সেই সময় কমবে। দেখুন, খুব বেশি আপস ডাউন দেখবেন আপনাদের আর্থিক দিকে মানে ইনকামের দিকে। জীবনসাথীর স্বাস্থ্যের অবস্থানও কিন্তু সেই সময় ভালো থাকবে না, সেটি আপনার বড় চিন্তার কারণ হতে পারে। দেখুন, এই সময় অবশ্যই আপনাদেরকে রাহুর যে বীজ মন্ত্র সেটিকে জপ তো করতেই হবে। তার সাথে সাথে মা লক্ষ্মীর আরাধনা করুন, মানে যে আর্থিক জায়গা শুভ বললাম সেটিকে আরো বেশি শুভ করবার জন্য মা লক্ষ্মীর আরাধনা তো করবেন, তার সাথে মা লক্ষ্মীর সামনে আপনারা কোনো সাদা মিষ্টি বা কোনো সাদা সন্দেশ আপনারা তার সামনে ভোগ নিবেদন তাকে করুন। এবং যে ছোট মেয়েরা আছে, ছোট যারা কন্যা, তাদেরকে কিছু না কিছু তাদের সুখ শখের জিনিস বা তাদেরকে কোনো খাবার, কোনো চকলেট আপনারা দান করুন। আর প্রত্যেকটি কুম্ভ রাশির ব্যক্তিকেই বলবো, যারা রাস্তায় সাফাই কর্মীরা রয়েছেন যারা প্রত্যেক দিন আমাদের রাস্তাঘাট, ট্রেন, নর্দমাকে পরিষ্কার করে রাখেন, তাদেরকে শনিবার দিন, এটি কিন্তু এই গোচর চলাকালীন প্রত্যেকটি শনিবার দিন করার চেষ্টা করবেন। শনিবার দিন করে আপনার সাধ্য অনুযায়ী তাকে কিছু আপনারা খেতে দিন। তাহলে এই যে রাহুর গোচর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে, সেটি যা বেনিফিট তা তো আপনারা পাবেনই, এবং যেটুকু নেগেটিভ পয়েন্ট আছে সেখান থেকে আপনারা নিস্তার পাবেন। সে আপনার কুণ্ডলিতে রাহু যেখানে ইচ্ছা বসুক না কেন, এই উপায়গুলি অবশ্যই আপনাকে বেনিফিট দেবে। নমস্কার।